আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পেশেন্টকে নিয়ে কথা বলছি। পেশেন্টের নাম হচ্ছে জাওয়াদ চৌধুরী, ওর বয়স সতেরো বছর। ও মাথা ব্যথার একটা প্রবলেম নিয়ে আমার কাছে এসেছিল। জাওয়াদ, একটু বলো তো তোমার সমস্যাটা কি ছিল?
আমার ঘাড় থেকে ব্যথা উঠতো ঘুম থেকে উঠলে। এই ব্যথাটা আস্তে আস্তে উপরে যেত, পিছনের দিকে, পিছনের দুনো সাইডেই ব্যথা হতো। প্রায় ব্যথা উঠলে অনেক বেশি হতো, অতিরিক্ত ব্যথা। তো এক দুইটা মাথা ব্যথার ট্যাবলেট খাইলে তারপর আস্তে আস্তে কমতো, ঘুমাইলে অনেক সময় দেখা যেত এক দুই দিন থাকতো টানা।
আচ্ছা, তোমার ব্যথাটা মাথার পেছনের অংশে ছিল?
হ্যাঁ হ্যাঁ, পেছনের অংশ ছিল।
আচ্ছা, পেছনের অংশ বলতে আমরা যদি একটু দেখি, এই ঘাড় থেকে শুরু হয়ে এতটুকুর মধ্যে ব্যথাটা হতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্যথাটা কি সামনের দিকে যেত না?
না, সামনে যেত না।
সামনের দিকে যেত না। আচ্ছা, ব্যথার সাথে কি মাথায় ঝিমঝিম করা বা অবশ হওয়া এগুলো হতো কি?
না, ঝিমঝিম করতো না, অবশ্য হতো না, নর্মালি শুধু ব্যথা হতো।
শুধু ব্যথা হতো। আচ্ছা, জাওয়াদের এই ব্যথার হিস্ট্রিটা সাত থেকে আট বছর। ও ব্যথার সমস্যা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারের কাছে যাওয়ার পর বিভিন্ন ডাক্তারগণ তাকে ব্যথার ওষুধ দিত এবং আমাদের বাংলাদেশে একটা কর্পোরেট হসপিটালে যাওয়ার পর ওনারা ওকে মাথার সিটি স্ক্যান এবং এমআরআই দুইটাই করায়, যেগুলোর ফাইন্ডিংস ছিল নর্মাল। তারাও জাওয়াদকে মাথা ব্যথার জন্য কিছু ওষুধ দিত এবং ওষুধগুলো তোমাকে তো মনে হয় ফ্রিকোয়েন্টলি দিত, দুই তিন মাসের জন্য দিত।
তিন মাসের জন্য দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এবং তিন মাস পরে যখন ফলো আপে যেত তখন চেঞ্জ করে অন্য একটা ওষুধ দিত, তাই না?
তখন তখন চেঞ্জ করতো না, বলতো যে এটাই আবার তিন মাস ট্রাই করেন, লং টাইম ইউজ করার পরে আস্তে আস্তে কমে যাবে, এভাবে বলতো।
আচ্ছা, কিন্তু কমতো কি তোমার?
না, ওষুধ যদি বন্ধ করে দিতাম তখনই আবার বেড়ে যেত। মিস গেলে বা বন্ধ করলেই বাড়তো, তো কমতো না। তাই ফলো আপের জন্য যখন গেছি বলা হয়েছে যে ইয়া ওষুধ তো কাজ করতেছে না, মানে বন্ধ করলে আবার বাড়ে। বলে যে বন্ধ করলে যেহেতু বাড়ে, এটা আরো তিন মাস খেয়ে কন্ট্রোলে রাখেন, আস্তে আস্তে কমে যাবে, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আমাদের কাছে যখন জাওয়াদ আসে তখন জাওয়াদের ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং হিস্ট্রি আমাদেরকে যে গাইডটা করে সেটা হচ্ছে তার অক্সিপিটাল নিউরালজিয়া আমাদের ডায়াগনোসিস ছিল। বেসিক্যালি আমরা যেটা করি, ঘাড়ে অক্সিপিটাল নিউরালজিয়া হলে নেকের দুই পাশে greater occipital nerve, lesser occipital nerve থাকে এবং মিডলাইনের কাছে থাকে হচ্ছে থার্ড অক্সিপিটাল নার্ভ। আমরা তাকে যেটা করি, আলট্রাসোনো গাইডেড জাস্ট এই নার্ভগুলোকে তার মাসেল লেয়ার থেকে হাইড্রোডিসেকশন করি। এটা বাইল্যাটারালি করা হয়, রাইট সাইড এবং লেফট সাইডে করা হয়, দুই পাশেই করা হয়। এবং তাকে এই নার্ভ রিলিজের পরে আজকে এক মাস পরে সে ফলো আপে আসছে। জাওয়াদ, আজকে কি অবস্থা একটু বলো তো?
আজকে এই এক মাসে ব্যথা একবারই ছিল না বলতে গেলে, একবার দুইবার হয়েছিল কিন্তু একবারই ছিল না। এটা আসলে অনেক কম ছিল আগের তুলনায়, এবং ঘাড়ও আমার অনেক কম, মানে আগে মনে হতো যে ঘাড়টা নিচের দিকে ইয়া হয়ে আসছে, ভারী হয়ে আসছে সবসময়, কিন্তু এখন আর এটা নাই। আস্তে আস্তে এখন এটা ঠিক হয়ে গেছে। এখন আমার আর কোথাও বসলে মনে হয় না যে ঘাড়টা ভারী হয়ে গেছে, এবং নর্মালি আমি ইয়া করতে পারি, এবং ব্যথার পরিমাণও কমে গেছে। আগে অনেক বেশি ছিল, এখন অনেক একবারে নাই বললেই চলে।
Very good, excellent, excellent. Okay, thank you Jawad, thank you so much.